টোটো কোম্পানির নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক welcome. আর কেমন আছো তোমরা? আমরা বেশ ভালোই আছি, এই গরমের মধ্যে যেমন ভালো থাকা যায় আর কি। তো সকালবেলা আলিশাকে নিয়ে গেছিলাম একটু হসপিটালে, টুকটাক ওর চেক আপ করানোর ছিল। আর তারপরে বাড়ি ফিরে রান্নাবান্না অল্প কিছু ছিল, অল্প কিছু রান্না করে এখন একদিকে দেখো পায়েস বসিয়ে দিয়েছি না। তো বিকেলে যাব আমার বন্ধুর বাড়ি, কি নিয়ে যাব, কিছু বানিয়ে নিয়ে যেতে ইচ্ছে করছিল। আর নিজেদেরও অনেক দিন পায়েস খাওয়া হয়নি, আর একা একা পায়েস বানিয়ে খেতে একদম ভালো লাগে না, তাই ভাবলাম একটু ওদের জন্যও বানিয়ে নিয়ে যাই। চলো একদম হয়ে গেছে পায়েসটা তৈরি, দেখতেই পাচ্ছ। আর একটু আলিশাকে দিয়ে টেস্ট করাই। কেমন কেমন কেমন? হুম, মিতি ইয়ামি? ও, এখানে কি করেছো এগুলো? এটা কি হয়েছে এগুলো? হুম, আলিশার দুষ্টুমিগুলো তো তোমরা দেখতেই পেলে। চলো পায়েসটাকে রেখে দিই একটু ঠান্ডা করবার জন্য। এই যে দেখো চাপা দিয়ে রেখে দিয়েছি। আমাদেরও খাওয়া দাওয়া ঘুম সব কিছুই হয়ে গেছে। ছুটির দিনে তো একটু লেট হয়েই যায়। চলো এরপর বেরিয়ে পড়া যাক। তো আমরা আজ বাসে করেই যাব, এখন বাসের জন্য ওয়েট করছি। মনে হয় ওই মিনিট 15-20 মতোই লাগে বাসে। তো আমরা নেমে পড়েছি দেখো, আর আলিশা বাসকে টাটা করছে। আর এই যে এই বিল্ডিংগুলোর মধ্যেই কোনোটাতে একটা ওরা থাকে। তো চলো যাই। আমরা বেশ কিছুক্ষণ হলো তো এসেই গেছি, বুঝতেই পারছো। আর আসার একটু পরেই আলিশার সাজ শুরু হয়ে গেছে। আসলে অনেক দিন ধরে আমরা দুজনে মিলে প্ল্যান করছিলাম, মানে আমি আর কৃপা মিলে প্ল্যান করছিলাম যে আলিশাকে এরকম সাজিয়ে একটু রিলস বানাবো, একটু ফটো তুলবো। আর আমি একদমই অপটু এই সাজানোতে, আর আলিশা আমার কাছে একদম সাজতেও চায় না, কেন কে জানে। আর এই দেখো ওর কাছে কি সুন্দর চুপচাপ বসে আছে। তো আমরা মজা করে বলছিলাম যে ওই অন্নপ্রাশনের সময় থেকে তুমি ওকে সাজাও, তাই ও তোমার কাছে খুব ভালো করে সেজেও নেয়। তো যাই হোক, আমরা এখন দেখো নিচে চলে এসেছি। ওদের এই নিচেটা ভীষণই সুন্দর। তো এখানে এই একটুখানি টুকটাক ওর ভিডিও তুললাম, কয়েকটা ফটো নিলাম। তার একটা রিলস আগেই তোমাদের সাথে শেয়ার করেছি, তো সেটারই একটু অংশ দেখাচ্ছি এখানে।
ওই নানান রকম নিয়ে রাখতে হবে, তার মধ্যে থেকে বানিয়ে দিতে হবে। বাবু এখানটা দাঁড়া। স্মাইল স্মাইল, ভেরি নাইস। একটু ঘুরে যা, ঘুরে যা, দেখি কেমন পারিস। ঘোর দেখি। মামা মামা, ও বাবা, মুখটা ওরম করতে হয় বুঝি? এরকম ঠান বৌদির মতো হাতটা করিস না।
তো বেশ কিছুক্ষণ আমরা নিচে ছিলাম, চলো এরপর ওপরে যাওয়া যাক।
এই
তো ওপরে এসে ভেবেছিলাম আরও কিছু ওর ফটো তুলবো, কিন্তু সে আর হলো না। ওরা ভীষণই খেলায় এখন মেতে গেছে দেখো। তো চলো ওর কিচেনে থেকে একটু ঘুরে আসি। অনেকক্ষণ ধরে কিচেনে ও গেছে নিচে থেকে আসার পরই।
তো বাস গালোটি কবাব আর পোস্ত বড়া অলমোস্ট একই রকম।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তাই?
হ্যাঁ, কিন্তু পোস্তটা ওটাই বাইন্ডিং এজেন্ট, ছেড়ে ছেড়ে দেয়।
হ্যাঁ,
বেসন দিলে হয়, কিন্তু পোস্তর মতো হয় না।
সেদ্ধ হয়ে গেছে।
তো ও এদিকে দেখো কত কিছু বানাচ্ছে, আর ভীষণ ভালো রান্নাও করে ও। আর এই যে আমার জন্য কফি,
এই এটা তোরা খাবি না গোটু, মাথাটা খাবি না?
আর এই দেখো কত কিছু বানিয়েছে, মাটন কাবাব, আর এটা একটা প্রনস ছিল। তো এদিকে আবার বেগুনিও বানিয়েছে। তো এরা এদিকে ভীষণভাবেই খেলা করছে। চলো এদেরকে এখন খাইয়ে নেওয়া যাক। এই যে ওদের জন্য দেখো বানিয়েছে চিকেন ভেজিটেবল দিয়ে একটা খুব সুন্দর স্টু। তো চলো আগে ওদেরকে খাইয়ে নিই। এদিকে বাচ্চাদের খেলা আর আমাদের আড্ডা চলছেই। আর আবার চলে এসেছি ওর কিচেনে। আর ও কত কিছু বানিয়েছে দেখো, এদিকে ছানার ডালনা, ঝুরি আলু ভাজা, তারপরে একটা খুব সুন্দর ডাল বানিয়েছিল, আর মাছ, সবগুলোই ভীষণ ভালো হয়েছিল। আর আগে তো আমি বলেইছি ও খুবই ভালো রান্না করে। তো এত খাবার দাবার সামনে নিয়ে আর ভিডিও করা যাচ্ছে না, চলো আগে খাওয়া দাওয়াটা সেরে নিই ঝটপট। কি করবো এটা আমি?
এই আমি ঘুমোইনি। আমি বললাম, তাহলে ওই দিন যন্ত্রণা হচ্ছিল কেন, আমি ঘুমোইনি কেন? তখন ও আর কি, মানে ও যে একটা
আর দেখো যেহেতু গরমকাল, তো সেটা মাথায় রেখেও ভীষণই সুন্দর একটা ডেজার্ট বানিয়েছে। চলো খেয়ে দেখা যাক।
ভালো।
এবার আলটিমেটলি কি হচ্ছিল, এক তো খাওয়া দেরি করে খাচ্ছি, তারপর ভরপেট বিয়ার খাচ্ছি, কোনো কোনো দিন ছুটির দিন হয়তো মনে পড়ছে দুপুরে খাবার বানাচ্ছি। আলটিমেটলি ব্যাপারটা কি, লট অফ ক্যালোরিজ।
এটা তুই না বলবি না, আমি জানি। তো এটাও এত ভালো হয়েছিল খেতে, আলিশাও খুব মজা করে খেলো। চলো এখন অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 11:30 মতো বেজে গেছে, আর আমরা এখন বেরিয়ে পড়েছি। আর চলো এখন তো বুঝতেই পারছো অনেকটা রাত হয়ে গেছে।
এদিকে এদিকে এদিকে।
আসার সময় আমরা বাসে এসেছিলাম ঠিকই, কিন্তু এখন আমরা নেব ক্যাব, তাই ওই দিকেই যাচ্ছি।
মা তুই এখান দিয়ে যখন
তো আলিশাকে দেখে বুঝতেই পারছো হাত ধরবে না কারো, একা একা হাঁটবে, সেই জন্যই আমি ভিডিওটা আরও করেছি। কতখানি রাস্তা দেখো একা একা হেঁটে হেঁটে যাচ্ছে। আর এই দেখো এখানে একটা সুপার মার্কেট, ভীষণ আম উঠেছে এইবার সমস্ত জায়গায়, সমস্ত সুপার মার্কেটগুলোতে এই ম্যাঙ্গো ফেস্টিভ্যাল কিন্তু চলছে। এদিকে আলিশাও একটু ঢু মারলো ওখানে। তো তোমরা দেখলে কতটা রাস্তা ও একাই হেঁটে আসলো, হাত মোটেই ধরবে না। তো চলো আমরাও চলে এসেছি, এবার এখান থেকে আমরা নিয়ে নেব ক্যাব। এই নিচেটা এদের কি সুন্দর দেখো।
এসো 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 এসো।
আলিশা তো যেন আসতেই যাচ্ছিল না, মনে হচ্ছিল আরও একটু ঘুরলে ভালো হয়। তো আমরা দেখো বুঝতেই পারছো উঠে পড়েছি ক্যাবে। আর চলো ভিডিওটাও আজকে তাহলে এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো পারলে কমেন্টে জানিও। আর যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো আজকের জন্য টাটা।
টাটা।